আসসালামু আলাইকুম। বন্ধুরা, কাস্টমস এক্সাইজ ও vat কমিশনারেট থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেএসসি, এইচএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। কাস্টমস এক্সাইজ ও vat কমিশনারেট ঢাকা দক্ষিণ ঢাকা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি ২১ অক্টোবর ২০২৫ চলিত মাসে ২১ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কাস্টমস এক্সাইজ ও VAT কমিশনারেটে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, সর্বপ্রথম এখানে যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম সিনিয়র ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর। এখানে পদের সংখ্যা একটি। বেতন জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী এখানে ১৩তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে ন্যূনতম ২ বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা ২টি। বেতন ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ ১৩তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম উচ্চমান সহকারী। এখানে পদের সংখ্যা ১৩টি। বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত দেওয়া হবে, ১৪তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা ২টি। ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ১৪তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে।
পরবর্তী পদের নাম এখানে ক্যাশিয়ার, পদের সংখ্যা 4টি। এখানে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে বাণিজ্য বিভাগে যারা স্নাতক ডিগ্রি অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা 4টি। 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 16তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, এখানে পদের সংখ্যা 1টি। 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 16তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন এবং কম্পিউটার কাজে যারা পারদর্শী থাকবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম টেলিফোন অপারেটর, এখানে পদের সংখ্যা 1টি। 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 16তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনারা কিন্তু টেলিফোন অপারেটর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম গাড়ি চালক অথবা ড্রাইভার, এখানে পদসংখ্যা 60টি। 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বৈধ হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স এবং ন্যূনতম 3 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনারা কিন্তু গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদে না এখানে সিপাহী, পদসংখ্যা 52টি। সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে সিপাহী পদে। 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে 17তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি উচ্চতা থাকলে আবেদন করতে পারবেন এবং বুকের মাপ থাকতে হবে 30 থেকে 32 উভয় প্রার্থীদের ক্ষেত্রে। পরবর্তী পদের নাম এখানে ডিসপ্যাচ রাইডার, এখানে পদের সংখ্যা 1টি। 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 18তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং মোটর সাইকেল চালানোর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকলে আপনারা কিন্তু ডিসপ্যাচ রাইড পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ফটোকপি অপারেটর, এখানে পদের সংখ্যা 2টি। 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে 18তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম অর্থাৎ সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে পদটির নাম অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা 9টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ২০তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ১৩টি পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। ১৩টি পদে ৯৯ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। আর আপনারা যারা এখানে আবেদন করবেন, আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সেই জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। যেমন ঢাকা জেলা থেকে আবেদন করতে পারবেন, নারায়ণগঞ্জ জেলা থেকে আবেদন করতে পারবেন ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন আপনাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ কি কি শর্তাবলী হলে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারে আবেদন করতে পারবেন সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ১/১০/২০২৫ খ্রিস্ট তারিখের প্রার্থীদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকতে হবে। বর্ণিত ছকের ৩, ৪ ও ৬ নম্বর ক্রমিকে উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ যারা এখানে আবেদন করবেন আপনাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া যারা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিতে রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে মৌখিক পরীক্ষার সময়, যেমন মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, নাগরিকত্ব, চারিত্রিক ও প্রশিক্ষণের সনদ প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফরম, প্রবেশপত্র সহ সকল সনদের এক সেট ফটোকপি এখানে দাখিল করতে হবে এবং সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ উল্লিখিত সনদ সমূহের মূল কপি এখানে প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা, এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। আশা করি এগুলো আপনারা নিজে দেখে নেবেন। এরপরে আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। যেমন পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক প্রার্থীগণ www.cebdseac.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আমি এই ওয়েবসাইটটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। আর এখানে আবেদনের সময়টি দেওয়া রয়েছে ২৭/১০/২০২৫, অর্থাৎ চলিত মাসের ২৭ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইন আবেদনের শেষ সময় ১৭/১০/২০২৫, আগামী মাসের ১৭ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার পর আপনাদের কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS করে ১ থেকে ৯ নম্বর পদের জন্য ১০০ টাকা এবং সার্ভিস চার্জ এখানে ১২ টাকা, ১০ থেকে ১৩ নম্বর পদের জন্য ৫০ টাকা, সার্ভিস চার্জ ৬ টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর আপনাদের ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে।
তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান করতে এখানে পরামর্শ দেওয়া হচ্ছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন জুয়েল আহমেদ তার সাইনটি দেওয়া রয়েছে, কমিশনার কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনার, ঢাকা দক্ষিণ ঢাকা। বিজ্ঞপ্তিটি 21/10/2025, অর্থাৎ চলিত মাসের 21 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারে, এখানে ঢাকা এবং অর্থাৎ তিনটি জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলা থেকে, অর্থাৎ এই তিনটি জেলা থেকে আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। আর এখানে মোট 99 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। 13টি শাখায় আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, আপনাদের যাদের এই বিজ্ঞপ্তির প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, কাস্টমস এক্সাইজ ও vat commissioner থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।